রহমান আসসালামু আলাইকুম আমি জিনাইদার শৈলগোপা থেকে এসেছি বড় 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 গপুরার সত্য প্রেত মালসা প্রধান শিক্ষিকা আমি নাসরিন আমার নাম আপনি যেটা বলছেন সেটা হচ্ছে আমাদের যে ছাত্রছাত্রীদের কাছ থেকে কিছু মাসিক কিছু নিয়ে আমরা পড়াই এটা আসলে আমি মনে করি আমার প্রতিষ্ঠানের দিক থেকে আমি বলতে পারি যে আমাদের তো কোনো কিছু নেওয়া হয় না বরং আমাদেরকেই দিতে হয় কারণ হচ্ছে যখন আমাদের এখানে বৈষম্য হয়েছে দু হাজার বিশ সাল থেকে আমাদের যে উপবৃত্তিটা চালু ছিল বাচ্চাদের আমাদের বেতন না থাকলেও বাচ্চাদের একটা উপবৃত্তি চালু ছিল এই উপবৃত্তিটা দুই হাজার বিশ সালে বন্ধ করে দেওয়া হয় এই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে কোনো বাচ্চারা এই প্রতিষ্ঠানে আসতে চায় না অভিভাবকরাও দিতে চায় না যেহেতু পাশাপাশি প্রাইমারি স্কুলে তারা প্রতি মাসে তিন চারশো টাকা করে পায় এবং তাদেরকে খাদ্য দেওয়া হয় তাদের ড্রেসের জন্য টাকা দেওয়া হয় আর সেক্ষেত্রে পুরোটাই আমাদের বিপরীত যার কারণে কোনো বাচ্চা আসতে চায় না অভিভাবকরা দিতে চায় না এলাকায় স্বভাবতই আপনার মধ্যবিত্ত শ্রেণীর লোকজন সেক্ষেত্রে আমাদের করতে হয় কি আমরা নিজেরাই নিজেদের থেকে টাকা দিয়ে প্রশ্ন করি আমরা নিজেদেরাই তাদের পরীক্ষার ব্যবস্থা করি আমাদের বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করি সমত কিছু আমরা আমাদের পক্ষ থেকেই করি আমরা বাচ্চাদের পক্ষ থেকে কোনো কিছুই পাই না এবং সরকারি পক্ষ থেকে তো কিছু পাই না সেক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী বিধি অনুযায়ী অন্য প্রতিষ্ঠানে যেভাবে সরকার যেভাবে তাদের তথ্য দেয় আমাদের কিন্তু ঠিক একইভাবে সে তথ্যগুলো দিতে হয় কত কিছুদিন আগে আমাদের সরকার কর্তৃক ঘোষিতভাবে নির্বাহী অফিসার ভূমি অফিসার মাধ্যমিক শিক্ষা অফিসার উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলো তদন্ত করা হয় সরে তবে নেতারা তদন্ত করে আমাদের রিপোর্টগুলো দিয়েছে যত কিছু যত প্রক্রিয়া আছে সমস্ত কিছুই আমাদেরকে সঠিকভাবে দিতে হয় কিন্তু বিনিময় আমরা কিছুই পাই না এটা না হওয়ার কারণ হিসাবে করে আমলাতান্ত্রিক কোনো বিষয় কারণ আমাদের তো সমস্ত কিছু দেওয়া হয়েছে আমাদের ঘোষণা দেওয়া হয়েছে আমাদের বাজেট করেছে তারপরেও আমাদের এটা পাচ্ছি না না পাওয়ার পিছনে মনে করি সরকারের তো আছেই সেই সাথে কোনো আমলাতান্ত্রিক ঘটনার কারণেই আমরা এটা পাচ্ছি না সর্বশেষ আমাদের তা হচ্ছে আমাদের যে ঘোষণা করছে দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি এই ঘোষণাকে বাস্তবায়ন করতে হবে আমাদের প্রতিষ্ঠান দাদা ঘোষণা দিয়েছিল যে জুন মাস থেকে আমরা পর্যায়ক্রমে জাতীয়করণ করে নেব প্রথমে এমপিও করবো পরে পর্যায়ক্রমে আমরা জাতীয়করণ করব কিন্তু সেটা অধ্যবতি পর্যন্ত আমাদের করা হয়নি বাস্তবায়ন না করার কারণে আমরা এখন আবার মাঠে এসেছি এখন মাঠ থেকে তারা আমাদের গতকালকে বলেছে আপনারা শান্তশিষ্টভাবে আপনার দেশে ফিরে যান আমরা এক সপ্তাহের ভিতরে এটা করার চেষ্টা করছি কিন্তু আমরা বলেছি না আমরা যাবো না আমরা মাঠেই থাকব আমরা শিষ্ট শান্ত ভদ্রভাবে আমরা এখানে অবস্থান করব আমাদের যতক্ষণ পর্যন্ত লিখিত গেজেট না আসে লিখিত প্রজ্ঞাপন আসলে তখন আমরা এখান থেকে উঠবো তার আগে আমরা এখান থেকে উঠবো না